ছুটির দিনও স্কুলে যেতে হয়, এর চেয়ে কষ্টের কথা আর কী আছে। শুক্র শনি যদিও বন্ধ পেয়েছি, আজকে শনিবার আসলে একটা জরুরি কাজে আমাদের সবাইকে স্কুলে যেতে হয়েছে। এই যে আমি যখন স্কুলে যাই তখনই আপনার গাড়িতে অটোতে একটা ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটু নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। শত ব্যস্ততার মাঝেও মনে হয় যে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার না করলেই মনে হয় যে আসলে কি যেন কি দেইনি, কোথায় যেন কি ফাঁকা আছে, কি যেন কাজ করিনি, এই অবস্থা। যেমন একদম সকালে স্কুলে গিয়েছি, বাসায় ঢুকতে ঢুকতে সম্ভবত সাতটা, সন্ধ্যা সাতটা বেজেছে। এই হচ্ছে আমাদের স্কুল, এই যে আলম ল্যাব অপারেটর, ওই হচ্ছে সারাদিন আমার আমাদের আসলে একটা জরুরি কাজে, যেটার ডেট অলরেডি লাস্ট ডেট কালকে, তাই যদি সার্ভার না পাওয়া যায় তাই আমরা আজকে সবাই মিলে চলে গেলাম এবং কাজ শুরু করলাম। আর এরই ফাঁকে দিয়ে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করে নিলাম। মানে কি বলবো আর, ছুটির দিনেও আসলে মনটা আসলে খারাপ হয়ে যায়, যেহেতু সপ্তাহে দুইটা দিন ছুটি পাই, একটা দিন তো সারাদিন কাজ করতে করতেই চলে যায়, আর একটা দিন যখন একটু রেস্টের কথা ভাবি সেদিন যখন স্কুলে যেতে হয়, এর চেয়ে কষ্ট আর কি বলবো বলেন। আপনারা যারা আসলে চাকরি করেন তাদের অবশ্য সবার একই অবস্থা মনে হয়। এই যে আমাদের বিবি ম্যাডাম বসেছেন কম্পিউটারে, আমাদের তখন একদম সন্ধ্যার পর রাত মাগরিবের আজান দেওয়া কমপ্লিট, তখনও আমরা স্কুলে, যে আমাদের আসলে এক একটা সার্ভারে যখন আমরা ইএফটির কাজ করতে গিয়েছিলাম মূলত স্কুলে, এক একজনের কাজ করতে যেহেতু সার্ভার পাচ্ছে না, তারপরে অনেক দেরি হচ্ছে, তাই এক একজনের মোট কথা আধা ঘন্টার মতো সময় লাগতেছে। আর যদি সার্ভার খুব দ্রুত পাওয়া যেত তাহলে হয়তো বা আরও দ্রুত আমরা কাজ সেরে চলে আসতে পারতাম। সেই সকাল দশটায় গিয়ে বাসায় আসলাম সম্ভবত সাড়ে সাতটার দিকে। এই সারাটা দিন এই স্কুলে বন্ধ থাকা অবস্থায় আমরা স্কুলে, এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে আমাদের রাত্রের স্কুল, স্যাররা সবাই নামাজ পড়বেন সেটার প্রিপারেশন নিচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের প্রধান শিক্ষকের রুম, আপনাদের সাথে অবশ্য অনেক আগে একবার শেয়ার করেছিলাম। আর এখানে হচ্ছে যে আলম অলরেডি বেচারাটা আসলে এতই কষ্ট করে সব বিষয় নিয়ে, এজন্য আলমকে অনেক অনেক ধন্যবাদ। ও আসলে সারাটা দিন মনে হয় যে কম্পিউটার থেকে এক সেকেন্ডের জন্য সে উঠতে পারেনি। সেই সকালে জেগে গিয়ে বসলো, একদম রাত্রে সাতটা আটটার দিকে ও কম্পিউটার থেকে উঠলো। মানে এই হচ্ছে অবস্থা। ওরা আসলে একটু পরিশ্রমটা বেশিই হয়ে যায়। আসলে আলম খুবই কষ্ট করে, এজন্য ওকে আবারও অনেক ধন্যবাদ। তো এখন আসলে যে বে ম্যাডামের কাজটা হতে একটু দেরি হচ্ছে, তাই আমরা ওনার জন্য একটু অপেক্ষা করছি। দেখা যাক কতক্ষণ লাগে। মোট কথা হচ্ছে সার্ভার নিয়ে সমস্যা, এই হচ্ছে অবস্থা।
তাই ঘুরে ঘুরে আপনাদের একটু রুমগুলো দেখালাম এবং একটু শেয়ার করলাম। রাত্রেবেলা আসলে আমাদের স্কুলটা দেখতে কেমন কেমন লাগতেছে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই হচ্ছে আমাদের নীলুফা আপা। নীলুফা আপা তো একদম কি বলবো, আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ নীলুফা আপা থাকবে। মানে মোট কথা হচ্ছে নীলুফা আপাকে ছাড়া আমরা আসলে অচল, আসলে অচল। আর কেউ থাকুক আর না থাকুক, নীলুফা আপাকে থাকতেই হবে। খুব একজন ভালো একজন মানুষ, এ হচ্ছে অবস্থা। তো এটা হচ্ছে আবার একটু আসলে আমি আসলে নীলুফা আপার সাথে কি যেন বলতেছিলাম আর হাসতেছিলাম, তাই নীলুফা আপা একটু একটু হাসতেছে এবং আমার সাথে কথা বলতেছে। মানে সারাদিন কাজ করতে করতে এতই ব্যস্ত, এতই মাথা ধরছে, তাই ভাবলাম যে একটু আনন্দ করে একটু এনজয় করি। ওই নীলুফা আপার সাথে আসলে একটু সেলফি তুলতে ভুলই করিনি, ওটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এবং আমাদের এই যে একটা কথা বললাম যে আসলে ওনাকে ছাড়া আমরা আসলেই অচল, স্কুল পুরাটাই অচল। মানে ওনাকে আমাদের লাগবেই, আর কেউ থাকুক আর না থাকুক, নীলুফা আপা থাকলেই চলবে। মানে এতই ডিপেন্ডেন্ট আমরা আসলে সবাই ওনার কাছে। তো উনি আসলে কি কথা বলতেছিলেন আর হাসতেছিলেন। আর ভাবলাম যে এই ফাঁকেদা আসলে আমরা রাত কয়টা পর্যন্ত আছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি এবং একটু দেখিয়ে দিই যে আসলে ঘড়িটা না দেখলে হয়তো বা অনেকে বিশ্বাস করবেন না যে আসলে আমরা রাত্রেবেলা স্কুলে কতটা পরিশ্রম করি, কতটা কাজ করি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে আমি দৌড়ে চলে গেলাম যে আসলে ঘড়িটা দেখানোর জন্য যে কয়টা বাজে, টাইমটা এখন কত একজ্যাক্টলি, সেটাই আপনাদের সাথে এই যে একটু দেখাচ্ছি আমি। আসলে ওখান থেকে ভালো দেখা দেখা যায় না, তাই একটু সামনে এসে দেখালাম। এই যে দেখেন হচ্ছে সাড়ে পাঁচটা বাজে, আমরা কন্টিনিউয়াসলি স্কুলে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।